ছানা ছাড়াই যে এত সুন্দর সন্দেশ বানানো যায় তা না দেখে বিশ্বাস করতে পারবেন না। তা কীভাবে তৈরি করলাম দেখুন রেসিপিটা শেষ পর্যন্ত। তা প্রথমে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ে জল দেব। যেই বাটি বাটি আমি নারকেল কোড়া নেবো সে বাটি একটু জল দিলাম। জলটা একটু গরম হতে দেব। আর এখানে নারকেল কুড়ে রেখেছি। এবার জলের মধ্যে নারকেল কোড়াটা দিয়ে দেবো। এবার খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব। এভাবে একটু খুন্তি দিয়ে নেড়ে নেব। মিডিয়াম আছে, এটা 2-3 মিনিট ধরে আমি একটু ভালো করে নারকেলটাকে সেদ্ধ করে নিয়েছি। দেখুন জলের সঙ্গে নারকেলটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে 1 কাপ ভর্তি গুঁড়ো দুধ দেব। অল্প অল্প করে মেশাবো। গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইভাবে 2-3 সেকেন্ড একটু নেড়ে নেব। দেখুন খুব ভালো করে গুড় এই দুধের সঙ্গে নারকেলটা মিশে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, একদম মনে হচ্ছে ছানার মতো। এবার সামান্য একটু লবণ দেবো। তারপরে দিতেও পারে নাও পারে, তবে লবণটা দিলে একটু খেতে বেশি ভালো লাগে, তাই অল্প সামান্য লবণ দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে 1 বাটি চিনি দেব। এটা চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। চিনিটা দেওয়ার পরে একটু পাতলা হয়ে যাবে। তো এইভাবে মেশাতে মেশাতে একটা যতক্ষণ শুকনো না হয়ে আসা পর্যন্ত এইভাবে নাড়তে থাকবো। এবার হাই হিটে করে নেব। হাই হিটে দিয়ে এটাকে এভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এটা একবার শুকনো হয়ে আসবে, ততক্ষণ পর্যন্তই নাড়তে থাকবো। প্রায় 10 মিনিট ধরে এভাবে নাড়তে নাড়তে দেখুন এটা দইয়ের মতো হয়ে আসছে। এটা আরেকটু হবে, দেখুন এরকম হয়ে যাচ্ছে। এবার এটাকে নামিয়ে নেব।
অল্প অল্প ঠান্ডা হয়ে গেছে, এবার মিষ্টিগুলো তৈরি করে নেব।
আমি এইভাবে শেপগুলো দেব। একটু মাঝখানটা গর্ত করে নেব। এইভাবে শেপগুলো করে নেব।
সন্দেশগুলো সব এভাবে বানানো হয়ে গেছে। আমি একটু উপর দিয়ে কালার করে নেব। এইভাবে প্রত্যেকটা করে নেব। প্রত্যেকটা সন্দেশ বানানো হয়ে গেছে। দেখুন উপরে একটু কালার দিয়েছি, ফুড কালার, তার উপরে টুটি ফুটি দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে, আর খেতেও অত্যন্ত সুন্দর। একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই খেতে আপনাদের ভালো লাগবে। একটু গুঁড়ো দুধ ছড়িয়ে দিয়েছি। এবার একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের, দেখুন কত সুন্দর হয়েছে।